সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, কারণ ছাদ বাগানীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে বৃষ্টির দিনে। বৃষ্টির দিনকে আমরা অনেকেই গুরুত্ব দেই না, যে ঠিক আছে বৃষ্টির মতো বৃষ্টি পড়ছে, বৃষ্টি চলে যাবে, আবার আমার গাছগুলো সতেজ হয়ে উঠবে বৃষ্টিতে। কিন্তু বন্ধুরা, এই বৃষ্টির দিনে কতগুলি সমস্যা আছে। প্রথমত, যদি ছাদে পানি নিষ্কাশন ব্যবস্থা বিঘ্নিত হয় তাহলে ছাদটা ড্যামেজ হবে, পাশাপাশি গাছেরও ক্ষতি হবে। তো প্রথমেই লক্ষ্য করতে হবে যে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক আছে কিনা। আমরা কিন্তু সবাই পানি নিষ্কাশন ব্যবস্থা করে থাকি, কিন্তু বৃষ্টির কারণে দেখা যায় অনেক সময়, যেহেতু আমরা বাগান করি, গাছ থাকে, লতাপাতা, এগুলি গিয়ে সেই নিষ্কাশন ব্যবস্থা, অর্থাৎ যেদিক দিয়ে পানি বেরোবে হয়তো সেটা বন্ধ হয়ে যেতে পারে। কারণ আমরা পানি, এই যে দেখুন এখানে কিন্তু পানি, কেন পানি এই ছাদে? এই জন্যই পানি যে আমার যে নিষ্কাশন ব্যবস্থা সেখানে কিন্তু হয়তো গাছ লতাপাতা গিয়ে আটকে আছে, যে কারণে সেটা পানি জমে গেছে। তা আমি এখন সেটা পরিষ্কার করে দিব। তা আপনাদেরও তাই করতে হবে যে পানি যদি কোথাও জমা থাকে তাহলে প্রথমেই দেখতে হবে নিষ্কাশন ব্যবস্থাটা কেমন আছে, সেখান থেকে পানি বেরোতে পারছে কিনা, সেটাকে ক্লিয়ার করে দেন। অবশ্যই প্রতিদিন একবার ছাদে উঠতেই হবে বৃষ্টি বৃষ্টি যখন হবে। আপনি হয়তো মনে করবেন গাছের যত্ন করা লাগবে না, পানি দেওয়া লাগবে না, উঠবো কেন? কিন্তু সেটা নয়, আপনাকে উঠতে হবে, দেখতে হবে পানি জমতেছে কিনা, প্রথম কাজ এটি। দ্বিতীয় কাজ হলো আপনি যে বাগান করছেন সেই বাগানের টবগুলি কি অবস্থায় আছে। দেখুন এই যে আমার একটি লেবু গাছ, প্রচুর লেবু ধরে আছে। বৃষ্টির সিজনে তো আসলে সব গাছই খুব সতেজ হয়ে ওঠে। তো এটার গাছের গোড়াগুলি দেখতে হবে। এই দেখুন, কোনো পানি জমানোর কোনো সম্ভাবনা নাই, কোনো পানি জমে না। অনেক সময় এটা হইতে পারে, আপনি ছিদ্র রাখছেন, সেই ছিদ্রটা কোনো ক্রমে বন্ধ হয়ে যেতে পারে, তখন পানি জমতে পারে। তাই কি করতে হবে সেটা খেয়াল করতে হবে যে পানি জমছে কিনা। যদি জমে থাকে তাহলে সেই পাত্রগুলো, অর্থাৎ আপনি যে ড্রাম বা টব ব্যবহার করতেছেন সেগুলো পুনরায় ছিদ্র করে দিতে হবে বা ছিদ্রগুলো পরিষ্কার করে দিতে হবে। আর এই জাতীয় যারা ব্যবহার করেন ক্রেট, তারাও কিন্তু যদি প্লাস্টিক ব্যবহার করে থাকেন ক্রেটটাকে ঢাকার জন্য, চতুর্দিকে পানি নিয়ে বেরোয়, সেগুলো দিয়ে পানি বেরোচ্ছে। দেখুন আমার কোথাও কিন্তু পানি নাই। তো এইভাবে আপনাকে পরিচর্যা করতে হবে। বিশেষ করে যে কথাটা বললাম যে ড্রামগুলো চেক করতে হবে, হাফ ড্রাম যদি থাকে সেগুলি দিয়ে পানি জমছে কিনা, সেগুলি দিয়ে পানি নেমে যাচ্ছে কিনা, আমি আপনাদের দেখাই।
এই যে যেমন একটা হাফ ড্রাম, তো এই ড্রামে কিন্তু কোনো পানি নাই, উপরে একটু হালকা মালচিং করা আছে। কেন পানি নেই? এই দেখুন, এই যে নিচে ছিদ্র, যে ছিদ্রগুলো দিয়ে কিন্তু পানি ঝরছে, এই যে পানি ঝরছে, এই যে পানি ঝরছে। এরকম যদি ছিদ্র রাখে এবং পানি জমতে থাকে, ঝরতে থাকে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যখন দেখবেন উপরে পানি জমে গেছে, তখন এই ছিদ্রগুলোকে পরিষ্কার করে দিতে হবে যাতে পানিটা তাড়াতাড়ি বের হয়ে যায়। আর এই সময় কিন্তু গাছে পোকামাকড় আক্রান্ত হইতে পারে, আক্রমণ করতে পারে, সেটাও খেয়াল রাখতে হবে। সেই অনুযায়ী তাদের পরিচর্যা করতে হবে। আমরা গাছের গোড়ায় ছোট ছোট পাত্র দিয়ে রাখি, বিশেষ করে পানি দেওয়ার জন্য কিন্তু গাছের গোড়ায় ছোট পাত্র দেওয়া থাকে, যাতে সরাসরি যদি আমরা গাছের গোড়ায় পানি দিই তাহলে কিন্তু সেটা মাটি সরে যায়। এই যে এই ধরনের পাত্র ব্যবহার করি আমরা। এই দেখেন, এই ধরনের পাত্র দেওয়া থাকে, কারণ এই গাছগুলো হলো লতানো গাছ, এখানে সিম এবং মিষ্টি কুমড়া গাছ। তো এই লতানো গাছগুলিতে পানি দিতে গেলে কিন্তু শিকড়টা বের হয়ে যাবে, গাছের ক্ষতি হবে। তাই এই ধরনের আমরা পাত্র ব্যবহার করি যেটার উপরে পানি দিয়ে থাকি। তরল যে কোনো কিছু দিলেই এটার মধ্যে দিয়ে থাকি। তো আপনারাও সেটা করবেন। এবং এর ভিতরে আবার পানি জমে আছে কিনা সেটাও খেয়াল করতে হবে, কারণ এর মধ্যে যদি পানি জমে থাকে তাহলে কিন্তু ডেঙ্গু মশা এখানে তার বংশবৃদ্ধি করবে। এটাও খুব জরুরি যে পানি ওই ধরনের ছোট ছোট পাত্রে, যেমন আমি এটা দেখাই, এই যে এখানে একটি পাত্রে পানি জমে আছে আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই পাত্রটার মধ্যে পানি জমে আছে। আমি পাত্রের নিচে কিন্তু ছিদ্র রাখি, কিন্তু হয়তো মাটি দিয়ে বন্ধ হয়ে গেছে, তাই এটাকে তুলে পানিটা ফেলে দিয়ে তারপর রাখতে হবে আবার। এটাও একটা হাফ ড্রাম। এই ড্রামে এই যে পেঁপে গাছ লাগিয়েছি আমি, এই এই দেখুন পেঁপে গাছটা দেখুন কত বড় পেঁপে গাছ। অনেকেই তো এত বড় পেঁপে গাছ ছাদে হবে এটা চিন্তাই করতে পারে না। দেখেন প্রায় বিশ ফুট উঁচু পেঁপে গাছ এবং প্রচুর পেঁপে ধরে আছে। তো এই যে আবার দেখাই পেঁপে গাছটি, এই যে এখানে হাফ ড্রামে পানি কোনো অবস্থায় জমতে দেওয়া যাবে না। আর ওই যে বললাম ডেঙ্গু মশা, এই মশা কিন্তু খুব বিপজ্জনক। আমরা এই মশার দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হই, হসপিটালাইজড হয় মানুষ এবং পরবর্তীতে জীবন নিয়ে টানাটানি হয়। তাই এটা খেয়াল রাখতে হবে। আমার প্রতিটা ড্রামে এই ধরনের পাত্র দেওয়া আছে, এই যে দেখুন তার মধ্যে কোনো পানি নেই। তা আপনারাও তাই করবেন যেন পানি না জমে। বন্ধুরা, আমি একটু দেখাই, আমার পাশের ছাদে একটা জিনিস দেখাই। সেখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু পানি জমে আছে। এই ধরনের পরিস্থিতি যেন আপনাদের না হয় আমি সেটা একটু দেখাই। এই যে দেখুন, এই যে আমার পাশের ছাদে দেখা যাচ্ছে যে এই যে পাত্র, এই যে পাত্রগুলোর মধ্যে যে পানি, এই যে পানি জমে আছে, এই যে পানি। তো এগুলো যদি সে আজকের মধ্যে, কারণ এগুলো চব্বিশ ঘন্টার উপরে রাখা যাবে না, চব্বিশ ঘন্টার উপরে যদি স্থির পানি থাকে, স্থির পানি, এগুলো কিন্তু স্থির পানি, তো এই স্থির পানিতে ডেঙ্গু মশা তার বংশবৃদ্ধি করবে।
এবং আমি দেখতে পাচ্ছি যে ওখানে ছাদে আসলে লোক উঠে আসছে, তারা এখন সম্ভবত যে তারাও এই পরিচর্যায় ব্যস্ত হবে, কোথায় কোথায় পানি জমে আছে সেটা তারাও ই করবে। এই ওই যে ছোট ছোট পাত্রে পানি জমে আছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে।
হ্যাঁ, এই তো বৃষ্টি তো শেষ হয় না, এখন দিলে এখন বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রতিদিন একবার তো এগুলো নিশ্চয়ই।
প্রতিদিনই ভালো, সকালে ভালো কি এখন।
আচ্ছা, উনি জানালেন যে সকালেও ফেলায়, দুপুরে যখনই সুযোগ পায় ছাদে উঠে পানিগুলো ফেলে দেয়। এই যে পানিগুলো এখন ওনারা আসছেন, পানিগুলো ফেলে দিবেন, যে ওনারা কাজ করতেছেন। আশা করি উনিও ছাদটা পরিষ্কার করে ফেলবেন এখনই, পানি যাতে না থাকে। বৃষ্টি একটু থামছে, বৃষ্টি আসলে আবার পানি জমবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন বৃষ্টি আসলে সেই পানিটা যেন স্থায়ী না হয়, অর্থাৎ চব্বিশ ঘন্টার বেশি যেন না থাকে। তো এই যে দেখেন, আমি প্রত্যেকটা জিনিস দেখাই যে আমি এই যে একটা বেগুন গাছ, হ্যাঁ এই যে আমার একটি বেগুন গাছ, তো বেগুন গাছে কিন্তু আমি এই যে এমনভাবে মাটি রেখেছি, মাটি তো আমরা নিজেরাই তৈরি করি, এক ফোঁটা পানিও জমবে না, কারণ পানি জমলে ছাদ বাগানে গাছ বাঁচবে না। সুতরাং এদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি।